কি রে, সবাই কেমন আছিস? ভালো আছিস তো? আজকে একটা খুশির খবর আছে রে, বলছি শোন।
স্যার, কি খুশির খবর বলুন স্যার।
স্যার বলুন বলুন, তাড়াতাড়ি করে বলুন স্যার, আমার তো শুনতে ইচ্ছা হচ্ছে।
স্যার, আমারও তো মনে হচ্ছে কি খুশির খবর বলুন।
আজকে আমাদের স্কুলের সেরা শিক্ষক হিসেবে আমি নির্বাচিত হয়েছি।
স্যার, এটা তো ভালো খবর স্যার, খুশির খবর। স্যার, আমার যে কি আনন্দ হচ্ছে শুনে।
আরে শোন, আমি শুধু সেরা শিক্ষক হলে হবে? তোদেরকেও তো সেরা ছাত্রছাত্রী হিসাবে প্রমাণ দিতে হবে, তাই না? তাহলে সেটা তোরা করে দেখা।
হ্যাঁ স্যার, ঠিক বলেছেন। বলুন তাহলে কী করতে হবে আমাদের?
জি স্যার, একদমই ঠিক বলেছেন। তাহলে বলুন স্যার, আমাদের কি করতে হবে? তাহলে আমাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করুন। বলেন স্যার, আমাদের সেরা ছাত্রছাত্রী হতে গেলে কি করতে হবে? বলেন বলেন স্যার।
আচ্ছা বেশ, তাহলে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দে, যদি তোরা বলতে পারিস তাহলে তোরা সেরা ছাত্রছাত্রী হবি, বুঝতে পেরেছিস?
আচ্ছা বলুন স্যার তাহলে।
আচ্ছা রুবিনা, তুই তো বলতো দেখি, আমার একটি কুকুর আছে, এটা ইংরেজি কি হবে?
Sir, I am a dog.
ঠিকই বলেছিস। এই এই এই, তুই সঠিক উত্তর দিয়েছিস, তুই একটা ডগি। তুই কান ধরে দাঁড়িয়ে থাক, সারা ক্লাসটা তুই কান ধরে দাঁড়িয়ে থাকবি, বসবি না। শোন মিলন, তুই এবার বলবি, একটা পটেটোর দাম যদি 5 টাকা হয় তাহলে 10টা পটেটোর দাম কত হবে?
স্যার, অঙ্কটা আগে ঠিক করে বলুন তো।
আরে মিলন, অঙ্ক তো ঠিক আছে রে।
স্যার, এই বর্তমান বাজারে একটা পটেটোর দাম কীভাবে 10 টাকা হতে পারে বলুন তো স্যার?
গর্দভ কথাকার, তোরা না এমন প্রশ্নের উত্তর দিস, আমি না কাদের পাল্লায় পড়লাম রে। সকাল সকাল না আমার মাথাটা গরম করছিস তোরা। এই এই এবার টুনি বলবি, মনে কর তুই সমুদ্রে বেড়াতে গেছিস, সেখানে নৌকোতে একটা ফুটো হয়েছে, সেই ফুটো থেকে জল বেরোচ্ছে আর জল নৌকোর মধ্যে ঢুকছে, তাহলে তুই এবার কি করবি?
স্যার, আমি তখন আরেকটা ফুটা করে দেবো। কারণ কি বলেন তো স্যার, একটা ফুটো দিয়ে পানি আসবে, আরেকটা ফুটো দিয়ে পানি বেরোবে। স্যার ঠিক বলেন স্যার।
গর্দভ কথাকার, তোরা না সবাই আমার মাথাটা খাবি, মাথাটা আজকে আমার খারাপ করে দিবি তোরা। এই মিলন, তুই এবার বলবি, বল দেখি ইংরেজিতে সব থেকে ঠান্ডা অক্ষর কোনটা?
স্যার, ইংরেজিতে সবথেকে ঠান্ডা অক্ষর হলো বি, কারণ স্যার এটা এসির মধ্যে থাকে।
বাহ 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 বাহ, ভালো উত্তর দিয়েছিস তো। তোকে সব থেকে ফটকা প্রশ্ন জিজ্ঞেস করেছি আর ফটকার মতো উত্তর দিয়েছিস।
স্যার, আমাকে একটাও ফাটকা প্রশ্ন জিজ্ঞাসা করেন, আমি এরকম ফাটকা উত্তর দিই।
আচ্ছা বেশ, তুই এবার বল দেখিন বাংলাদেশে কয়টি বাঘ আছে?
স্যার, এ তো খুবই সহজ।
তাহলে বল।
স্যার, বাংলাদেশে বাঘ আছে 6520টা।
কি বললি, ভেবেচিন্তে বললি তো?
স্যার, যদি দেখবেন এখানকার বাঘ কম হয়েছে তাহলে জানবেন এই সব বাঘগুলো অন্য দেশে বেড়াতে গেছে। আর স্যার, যদি দেখবেন যে এখানকার বাঘের সংখ্যা বেশি হয়েছে তাহলে অন্য জায়গাকার বাঘ এখানেও বেড়াতে এসেছে।
বাবা বাবা, ঠিক বলেছিস। গর্দভের দল, তুই একখানা টাইগার, সুন্দরবনের টাইগার, যা তোকে সুন্দরবনে ছেড়ে আসবো।
স্যার, আপনাকে একটা প্রশ্ন করি।
বল বল বল, কি প্রশ্ন করবি তাড়াতাড়ি করে বল।
স্যার, আমি না ভাবছি সূর্যে যাব, কেমন হবে স্যার?
এই দেখ আরেকটা গরুর প্রশ্ন দেখ, তুই যদি সূর্যে যাস তুই তো পুরো ছাই হয়ে যাবি রে।
স্যার, আমি যদি দিনের বেলা যাই তাহলে তো পুড়ে যাব, তাহলে আমি যাব রাত্রেবেলা, রাত্রেবেলা গেলে পুড়বো না।
এই শোন, গরুর মতো উত্তর দিস কেন? তোর বাবারে বলিস তোর মাথার যেন চিকিৎসা করায়, বুঝতে পেরেছিস? গর্দভের দল সব।